নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ এবং 2026। প্রত্যেকটি বছর ইউনিভার্স আমাদের কিছু না কিছু দেবার চেষ্টা করে। প্রত্যেকটি বছর আমরা আমাদের জীবনের কিছু পরিবর্তন দেখতে পাই। প্রত্যেকটি পরিবর্তনের মধ্যে লুকিয়ে থাকে কিছু নেগেটিভিটি, কিছু পজিটিভিটি। যে দিকটা আমরা পছন্দ করি তার সঙ্গে যদি পরিবর্তন মিলে যায় তাহলে আমরা তাকে বলি প্রাপ্তি, আর যদি না মেলে, যদি বিপরীত ধর্মিতা দেখতে পাওয়া যায় তাহলে তাকে আমরা বলি অপ্রাপ্তি। এই প্রাপ্তি, অপ্রাপ্তি এবং কিছু বিষয়কে আমরা হারিয়েও ফেলি। এই হারিয়ে যাওয়া বিষয়গুলো, এগুলোর মধ্যে সাধারণত আমরা প্রাপ্তিকে গুরুত্ব দেই না, অপ্রাপ্তিগুলির দিকে আমাদের নজর যায় অনেক বেশি। মনে করি ভাগ্য আমাদেরকে বঞ্চনা করেছে, কিন্তু প্রত্যেকটি অপ্রাপ্তির মধ্যেও লুকিয়ে থাকে কিছু প্রাপ্তি, আর সেই প্রাপ্তিগুলোকেই আজকে খুঁজে বার করবার চেষ্টা করব আমরা আজকের এই আলোচনায়। আলোচ্য রাশি মকর, কালপুরুষের দশম রাশি, শনির দ্বারা প্রভাবিত এই রাশি, যার দ্বিতীয় রয়েছে রাহু। ফলে 2025-এ কিছু অর্থনৈতিক প্রতারণা, কিছু সমস্যা, কিছু বাকবিতণ্ডা, কিছু মানসিক অশান্তি, অস্থিরতা এগুলো পেয়েছে মকর রাশি বা লগ্নের মানুষরা। তৃতীয় শনি, তার সঙ্গে দেবগুরু বৃহস্পতির কিছুটা টার্বুলেন্ট মুভমেন্ট, তার সঙ্গে অষ্টমভাবে কেতুর অবস্থান, এই সমস্ত বিভিন্ন অবস্থান সেগুলো কিন্তু বেশ ভুগিয়েছে মকরকে। তার মধ্যেও 2026 মকরের জন্য নিয়ে এসেছে বেশ কিছু আশার বাণী। স্বামী স্ত্রী বৈবাহিক সম্পর্ক, বৈবাহিক সম্পর্কে স্থিতিশীলতা, স্বামী স্ত্রীর দীর্ঘ অশান্তি, সেই অশান্তি থেকে মুক্তি ইত্যাদির সংযোগ কিন্তু রয়েছে 2026-এ। ফলে একে অপরকে আরেকবার নতুন করে চেনার সুযোগ এটা কিন্তু 2026 এনে দিচ্ছে আপনার জীবনে, এবং এটাকে উপভোগ করবার, এটাকে বোঝার চেষ্টা আপনাকে করতে হবে। যাদের বিয়ে হচ্ছিল না দীর্ঘদিন ধরে মকরে, তাদের কিন্তু বিয়ে হওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। বহু মানুষ তারা বহুবিধ সম্পর্কের জটাজাল থেকে বেরিয়ে একটু সুস্থ জীবন যাপনের চেষ্টা করছিলেন, সেই মানুষগুলোর ক্ষেত্রে কিন্তু স্থিতিশীলতা বাড়তে দেখতে পাওয়া যাবে। বিভিন্ন টক্সিক রিলেশনশিপ নিজের দিক থেকে সরে যাবে এবং এই টক্সিক রিলেশনশিপগুলি থেকে সরে যাওয়া, সেখান থেকে মানসিক শান্তি, স্বস্তি, বেশ খানিকটা স্টেবিলিটি, এটা 2026 আপনাকে দিতে চলেছে। দ্বিতীয়ত, বছরের প্রথম দিকে অর্থনৈতিক দিকে একটু টানাপোড়েন থাকলেও বছরের শেষের দিকে অর্থনৈতিক একটা বড় সাফল্য এটা মকর প্রাপ্ত হতে চলেছেন। সমস্যা বহুদিক থেকে আসতে পারে, কিন্তু সেই সমস্যাগুলিকে কাটিয়ে একটা স্টেবল সিচুয়েশন, নিজের ইচ্ছেগুলোকে পূর্ণ করবার জন্য যথাযথ অর্থনৈতিক স্বচ্ছন্দ, এটা কিন্তু আমরা প্রাপ্ত হব মকর রাশি বা লগ্নের মানুষদের কাছে। বছরের প্রথম দিকে টাফ সিচুয়েশন চলবে, তারপরে ধীরে ধীরে এই অর্থনৈতিক অবস্থার মধ্যে কিন্তু অনেকটাই ডেভেলপমেন্ট আসবে এবং মকর তার স্বীয় উন্নতি করতে সক্ষম হবেন। পরবর্তী বিষয়টি হলো পেশাক্ষেত্র। বছরের প্রথম দিকেই কর্মক্ষেত্র, স্পেশালি চাকরির ক্ষেত্রে মকরের ইমপ্রুভমেন্ট হতে চলেছে। দেবগুরু বৃহস্পতি ষষ্ঠে বসে থাকার কারণে চাকরি সূত্রে দূরদেশ যাত্রা বা বিদেশ যাত্রা বা স্টেবল সার্ভিস, ভালো একটা চাকরি প্রাপ্তির সুযোগ এটা বাড়তে দেখতে পাওয়া যাবে।
এবং এই যে দেবগুরু বৃহস্পতি সিক্সথ হাউসে রয়েছেন, তার সঙ্গে রাহুর সম্পর্ক হয়েছে ইত্যাদি কারণে চাকরি প্রাপ্তির সংযোগ মকরের ক্ষেত্রে অনেক অনেক বেশি। বছরের প্রথম থেকেই এটা কিন্তু বেশি। বৃহস্পতি বক্রী থাকাকালীন যে কমিউনিকেশন হতে দেখতে পাওয়া যাবে, দেবগুরু বৃহস্পতি মার্গী হওয়ার সঙ্গে সঙ্গে সেই কমিউনিকেশনগুলিকে রূপান্তরিত হওয়া, বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। চতুর্থত, খুব ভালো গুরু টিচার পেতে চলেছেন মকর রাশি বা লগ্নের মানুষরা। অষ্টমভাবে দেবগুরু বৃহস্পতি এবং কেতুর সহাবস্থান আপনার শিক্ষাক্ষেত্রকে একটা অন্য মাত্রা দিতে চলেছে। সেই মানুষটাকে আপনি শিক্ষক হিসেবে পেতে চলেছেন যে আপনার জীবনকে বদলে দিতে পারে। এই শিক্ষক ওয়ার্ডটা ইউজ না করে আমরা বলতে পারি একজন এমন গুরু পেতে চলেছেন, সেটা শিক্ষাক্ষেত্রে হতে পারে, সেটা কর্মক্ষেত্রে হতে পারে, সেটা আধ্যাত্মিকতার ক্ষেত্রে হতে পারে, এমন একজন গুরু প্রাপ্ত হতে চলেছেন যার উপস্থিতি আপনার জীবনকে বদলে দেবে। এমন একজন মানুষ আপনার সঙ্গে কানেক্টেড হতে চলেছেন যার কারণে আপনার জীবনযাত্রার রাস্তা সেটা কিন্তু পুরোপুরি বদলে যেতে দেখতে পাওয়া যাবে। বহু মানুষ আধ্যাত্মিক চর্চা, আধ্যাত্মিক চেতনায় উন্নতি করতে পারবেন। বহু মানুষ তারা জ্যোতিষের ক্ষেত্রে ডেভেলপ করতে পারবেন। অষ্টমভাবে কেতু এককভাবেই জ্যোতিষশাস্ত্রের প্রতি আগ্রহ নির্দেশ করে এবং যখন সেই কেতুর সঙ্গে বৃহস্পতি সম্পর্ক করছে, দেবগুরু বৃহস্পতি কেতু যুক্ত হচ্ছেন, সেই সময় কিন্তু জ্যোতিষশাস্ত্র বা তন্ত্র বা এই ধরনের আধ্যাত্মিক চর্চার প্রতি চরম আগ্রহ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। সাকসেস রেট ভীষণ ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে এবং উন্নতির মাত্রা সেটাও কিন্তু অনেকটা বাড়তে আমরা দেখতে পাবো। ফলে মকর রাশি বা লগ্নের মানুষদের জীবন কিন্তু একটা স্পেসিফিক, একটা নির্দিষ্ট দিকে এগিয়ে যাওয়ার রাস্তা নিচ্ছে। এরই সঙ্গে সঙ্গে মকর রাশি বা লগ্নের যে সমস্ত মানুষরা ব্যবসা করেন, বছরের মোটামুটি মাঝামাঝি সময় থেকেই তাদের ব্যবসায় কিন্তু একটা বিরাট মোড় ঘুরতে চলেছে। নতুন ক্ষেত্র, নতুন জায়গা, নতুন ব্যবসা, নতুন উন্নতি ইত্যাদি ঘটতে দেখতে পাওয়া যাবে এবং ব্যবসায়ী মানুষ তারা কিন্তু একটা নতুন রাস্তা খুঁজে পাবেন। জীবন একটা আলাদা মাত্রা পাবে তাদের ক্ষেত্রে। বছরের প্রথম দিকে একটু আধটু মানসিক অস্থিরতা থাকলেও বছরের মাঝামাঝি সময় থেকে দেবগুরু বৃহস্পতি এনে দেবেন ব্যাপক নিয়ন্ত্রণ। প্রত্যেকটি বিষয়, প্রত্যেকটি ক্ষেত্রকে একটা নিয়ন্ত্রিত দিকে পাঠানোর চেষ্টা, সেটা কিন্তু দেবগুরু বৃহস্পতির মাধ্যমে আমরা প্রাপ্ত হতে দেখব। বড় রকম অর্থনৈতিক প্রতারণা থেকে মুক্তি প্রাপ্তি হোক বা না হোক, মুক্তি কিন্তু হবেই। বড় রকমের অর্থনৈতিক ক্ষতির হাত থেকে মুক্তি প্রাপ্তির সুযোগ এটা কিন্তু মকরের ক্ষেত্রে আসবে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রাহুর উপর থাকতে দেখতে পাওয়া যাবে বছরের একটা বড় সময় এবং যখন বৃহস্পতির রাহু সম্পর্ক থাকবে দ্বিতীয় ভাবের সঙ্গে, তখন কিন্তু হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এটা লটারির মাধ্যমে হতে পারে বা অন্য কোনো মাধ্যমে হতে পারে। বৃহস্পতির কারণে মকর রাশি বা লগ্নের মানুষজনের ফাটকা প্রাপ্তির সম্ভাবনা এটা বাড়বে। প্রচুর মানুষ তারা 2026-এ স্টক মার্কেটে নিজেদেরকে ইনক্লুড করতে চেষ্টা করবেন। সুতরাং 2026-এ মকর রাশি বা লগ্নের মানুষদের সবচেয়ে বড় প্রাপ্তি হলো স্টেবিলিটি। দ্বিতীয় বড় প্রাপ্তি মকরের ক্ষেত্রে আধ্যাত্মিক জ্ঞান প্রাপ্তির সম্ভাবনা। নিজের মন, নিজের অস্তিত্ব, তার উদ্দেশ্য খুঁজে পাওয়ার একটা চেষ্টা, এটা কিন্তু আমরা খুব স্পষ্টভাবে দেখতে পাবো মকর রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে, কিন্তু তার আগে একটা ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি। 2026 সালের জানুয়ারি মাস থেকে শুরু হচ্ছে জ্যোতিষ শিক্ষার নতুন ব্যাচ। যারা জ্যোতিষকে ভালোবাসেন, যারা এটিকে পেশা হিসেবে গ্রহণ করতে চান, তাদের জন্য আমাদের এই কোর্সটি। 4টি সাবজেক্ট আপনারা শিখতে পারবেন, 4টি সেমিস্টারে 4টি সার্টিফিকেশন এবং বেস্ট ফ্যাকাল্টি, তারা কিন্তু আপনাদেরকে জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত করে তুলবেন। সুতরাং জ্যোতিষ যদি আপনার শিক্ষণীয় বিষয় হয় তাহলে আর দেরি নয়, যোগাযোগ করুন আমাদের সঙ্গে ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology তে। নিজেকে আর একটু গ্রুম করে নিয়ে সমাজ এবং প্রতিষ্ঠানের উপযোগী হয়ে ওঠার চেষ্টা 2026-এ এটাও দেখতে পাওয়া যাবে। 2026-এ নিজেকে চিনতে পারবেন উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা। নিজের ক্রোধ, অভিমান ইত্যাদির উপর নিয়ন্ত্রণ নিয়ে এসে একটু ক্রিয়েটিভ, একটু কনস্ট্রাকটিভ হয়ে উঠবার চেষ্টা, এটা আমরা উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে দেখতে পাবো। মানসিক দিক থেকে উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ তারা কিন্তু বেশ উন্নতি করতে পারছেন এবং তার সঙ্গে সঙ্গে তাদের কাজকর্মের ক্ষেত্রেও উন্নতি দেখতে পাওয়া যাবে। 2026-এ উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষদের বিবাহিত জীবনে সুখ প্রাপ্তির সম্ভাবনা এটা বাড়ছে। বেশ কিছু মানুষ তারা সেপারেশনে ছিলেন, আবার নতুন করে সম্পর্ক গঠন করার একটা প্রচেষ্টা, এটাও কিন্তু 2026-এ আমরা দেখতে পাবো। জীবনের বেশ কিছু ক্ষেত্রে বেশ কিছু সুযোগ আসবে উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষদের এবং সেই সুযোগগুলোকে কাজে লাগিয়ে উত্তরাষাঢ়া কিন্তু নিজের জীবনকে অনেক বেশি প্রশস্ত করে তুলতে পারবেন। উত্তরাষাঢ়ার জীবনে এটাই ঘটতে চলেছে বড় প্রাপ্তি। তাছাড়াও ক্রিয়েটিভ ফিল্ডে বেশ কিছুটা জনপ্রিয়তা অর্জন করতে পারবেন উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা এবং তার সাথে সাথে খুব ভালো একজন পার্টনার অথবা একজন এমপ্লয়ি পেতে চলেছেন শ্রবণ নক্ষত্রের মানুষরা। এই মানুষটার উপস্থিতি কিন্তু আপনার ব্যবসার ক্ষেত্রটিকে অনেক বেশি প্রশস্ত করে তুলবে, ব্যবসার ক্ষেত্র থেকে প্রচুর লাভ করবার সুযোগ সেটাও কিন্তু এনে দেবে। শ্রবণা নক্ষত্রের মানুষরা একটা ভালো সুস্থ শরীর প্রাপ্ত হতে চলেছেন 2026 সালে। দেবগুরু বৃহস্পতির চন্দ্রর ক্ষেত্র অর্থাৎ সপ্তম ভাব থেকে সঞ্চারের সময় শারীরিক রোগ ব্যাধি বাধা ইত্যাদি মুক্ত হয়ে একদম সুস্থ সুন্দর শরীর প্রাপ্ত হতে চলেছেন শ্রবণা নক্ষত্রের মানুষরা। শ্রবণা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে অর্থনৈতিক স্থিতিশীলতা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। স্বামী স্ত্রী মান অভিমান থাকলেও একটা সুন্দর জীবন তারা অবলম্বন করতে পারবেন এবং সবচেয়ে বড় কথা 2026-এ কিন্তু সন্তান প্রাপ্তির যোগ শ্রবণার ক্ষেত্রে রয়েছে। পরবর্তী নক্ষত্র ধনিষ্ঠা। একটু ইমোশনাল হয়ে পড়ার সম্ভাবনা রয়েছে, কখনো কখনো রেগেও যেতে পারেন, কিন্তু তার মধ্যেও নিজের অস্তিত্বকে সুস্থ রাখার প্রচেষ্টা এটা কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। ধনিষ্ঠার কর্মতৎপরতা বাড়বে, মানসিক দিক থেকে নিজেকে অশান্তি মুক্ত করবার সুযোগ এটা ধনিষ্ঠা পাবেন। সোশ্যাল মিডিয়ায় ধনিষ্ঠার জনপ্রিয়তা চরম মাত্রায় বাড়তে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু অনলাইন প্ল্যাটফর্মে নিজের ক্ষেত্রটিকে বিন্যস্ত করে তুলবার সুযোগ ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে এবং নিজেকে আর একটু অ্যাক্টিভ করে তোলার চেষ্টা এটাও আমরা ধনিষ্ঠার ক্ষেত্রে দেখতে পাবো। কর্মপ্রাপ্তি হবেই, অর্থাৎ নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেক বেশি ধনিষ্ঠার ক্ষেত্রে। সেই সঙ্গে সঙ্গে পুরনো কর্মক্ষেত্রে নিজের অস্তিত্বকে সুদৃঢ় করে তোলবার সুযোগ এটাও কিন্তু ধনিষ্ঠা প্রাপ্ত হতে চলেছেন।
মান সম্মান, যশ, প্রতিপত্তি, প্রভাব ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সমস্ত রকম অনৈতিক কার্যাবলী থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। বেশ কিছু ক্ষেত্রে একটু অ্যাক্টিভ হয়ে ওঠার চেষ্টা এটা অবশ্যই করা যেতে পারে। খরচ বাড়তে দেখতে পাওয়া যাবে এবং সেই বর্ধিত খরচের উপর নিয়ন্ত্রণ রাখার জন্য ধনিষ্ঠার একটা অদ্ভুত প্রচেষ্টা 2026-এ আমরা দেখতে পাব। ফলে আলটিমেটলি খরচ বাড়লেও সঞ্চয়ও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। এটা হলো ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের অন্যতম বড় প্রাপ্তি। খুব সহজ স্বাভাবিকভাবেই ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে এই প্রাপ্তিটি হতে দেখতে পাওয়া যাবে। তাহলে মকর রাশি এবং তার তিন নক্ষত্রের যে প্রাপ্তি যোগ সেই সম্পর্কে আমরা সাধারণ ধারণা প্রাপ্ত হলাম। মকর রাশির মানুষদের জন্য ইউনিভার্স কিন্তু বেশ কিছু বিষয় সাজিয়ে রেখেছে। এবার এই বিষয়গুলোকে প্রাপ্ত করার জন্য নিজের জন্মকুণ্ডলীকে একটু কম্প্যাটিবল হতে হবে। নিজের জন্মকুণ্ডলীর মাধ্যমেই আপনারা এই বিষয়গুলি প্রাপ্ত হবেন। তাই প্রাপ্তির ক্ষেত্রগুলিকে একটু বলবান করে তুলবার জন্য দরকার একটু ভালো দশা, একটু ভালো ট্রানজিট কন্ডিশন। জন্মকুণ্ডলী আপনাকে কতটা সাপোর্ট করছে সেই বিষয়ে জানবার জন্য অবশ্যই একজন জ্যোতিষের পরামর্শ আপনার গ্রহণ করা উচিত। আর প্রত্যেকটি ক্ষেত্রে প্রত্যেকটি বছর শুরু হওয়ার সময় আমি প্রত্যেককেই বলি যে নিজের জন্মকুণ্ডলী অনুযায়ী একটা রুটম্যাপ প্ল্যান করুন এবং কি করতে চলেছেন, কোন সময়টা টাফ আসতে চলেছে সেই সময় খেয়াল রাখা, কিছু হালকা রেমিডি দরকার হলে সেটা গ্রহণ করা, ধারণ করা, সেটা করা যেতে পারে। কিছু অভ্যাসগত পরিবর্তন নিয়ে আসা যেতে পারে, কিছু দান করা যেতে পারে এবং তার ফলে কিন্তু আপনার জীবনে স্টেবিলিটি আসতে দেখতে পাওয়া যাবে। জীবন কিন্তু অনেক অনেক স্থিরীকৃত হয়ে যাবে, নিজেকে অনেক ভালো রাখতে পারবেন, অনেক বেশি শান্তি, অনেক বেশি স্বস্তির মাধ্যমে নিজের জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। সেই বিষয়ে কোনো রকম কোনো শঙ্কা, কোনো রকম কোনো সংশয় কিন্তু থাকবে না। জীবনে উন্নতি, অগ্রগতি হবে অনেক অনেক বেশি। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। খেয়াল রাখুন, প্রত্যেক মঙ্গলবার আমরা কিন্তু থাকছি লাইভে এবং নিজের সম্পর্কে জানবার জন্য অংশগ্রহণ করুন আমাদের লাইভ অনুষ্ঠানে। প্রত্যেক মঙ্গলবার আমাদের প্রত্যেকটি ইউটিউব চ্যানেল, প্রত্যেকটি ফেসবুক অ্যাকাউন্ট থেকে আমরা থাকব আপনাদের সঙ্গে। তাহলে আজকের আলোচনা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তি আপনাদের মঙ্গল করুন। সমৃদ্ধ, আরো সমৃদ্ধ হয়ে উঠুক প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
অম্বিকা অরুণালয়ে হিমালয়ে কালরূপা কুবের ভবনেষু মহানন্দা অগ্নিকোণে চ বায়ব্যং মৃগবাহিনী নৈঋত্যং প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।